স্যাম আপনাকে যুক্ত করা হয়েছে। স্যাম আপনি বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো বলেন।
আপনাদের সাথেই প্রথম যোগ দিলাম। অনেকদিন যাবৎ শুনতেছিলাম। তুমি দেখো। আ আপনি ওয়েল আ যেটা বলছিলেন এর আগে ওই যে আপনার প্রস্টিটিউট এর ব্যাপারে সবই ঠিক ছিল আমার কাছে মনে হচ্ছে। একটা প্রশ্ন ছিল আপনার কাছে। আপনি কি মনে করেন না যে এর নেগেটিভ একটা ইমপ্যাক্ট সোসাইটিতে থাকতে পারে?
আ কিভাবে বলেন তো একটু?
ধরেন আ ঢাকার কথা বলি। আমি অবশ্য জানি না এখন আছে কিনা। আ আপনি নাম শুনছেন আ লায়ন সিনেমা হলের পিছনে অ্যা কান্দুপট্টি বলতাম আমরা, কান্দুপট্টি। শুনেছেন?
লায়ন সিনেমা হল আ আমি একটা সিনেমা হল আ তো এই নামে জানি কিন্তু না আমি আসলে এটা বুঝতে পারতেছি না।
আচ্ছা, এটা হচ্ছে ইংলিশ রোডে।
হ্যাঁ।
এটা আপনার <clears throat> সত্তর আশি দশক পর্যন্ত ছিল। এরপরে আমি জানি না। আমি লাস্ট থার্টি ফাইভ ইয়ার্স আমি আসলে দেশের বাইরে। ওইখানে খুব ঘন বসতি ছিল। মানে আ ভালো, ভালো ফ্যামিলি থাকতো যারা মানে ওই বিল্ডিং এর আশেপাশে খুবই ঘন বসতি ছিল। তো ওদের ছেলেমেয়েরা স্কুলে যাইত। আ মেয়েরা স্কুলে যাইত। তো ওরা ওদের বাবা-মা অলওয়েজ আপনার আ একটু আ দ্বিধার মধ্যে থাকতো, সংকোচের মধ্যে থাকতো যে তার ষোল বছরের ছেলে, সতেরো বছরের ছেলে ওখানে যাওয়া শুরু করে কিনা। তো এইসব দেখে আবার ইনফ্লুয়েন্স হয় কিনা? কারণ ওরা তো অতটা বোঝে না। এইরকম কোন প্রভাব থাকতে পারে কিনা আপনি কি মনে করেন?
আ ব- বুঝলাম না। সেই ছেলেটা তো ছেলেটার যদি এরকম হয়ই তাহলে তো সে অন্য কাজও করতে পারে। ঐখানে না গিয়ে তো অন্য কাজও
না, না, না। আমি বলছি পা- আমি বলছি যে পাশের ধরেন ওই কান্দপট্টির পাশে যারা থাকে।
এটার এটার সলিউশন তো খুব ইজি খুবই ইজি ভাই। দেখেন আপ- ধরেন আপনি তো একটা স্পেসিফিক একটা স্পেসিফিক এরিয়া স্পেসিফিক আ প্রবলেম এর কথা বলতেছেন আরকি।
How does it work? হ্যাঁ, বলেন।
তো ওই স্পেসিফিক এরিয়ার স্পেসিফিক প্রবলেমটা হচ্ছে আন্ডার এজ বাচ্চাদেরকে ওই এরিয়ায় যাওয়া বন্ধ মানে ওই এরিয়ায় ইয়ে দেওয়া সার্ভিস দেওয়া বন্ধ করে দেওয়া।
হুম, হুম।
যদি এটা প্রবলেম হয় সলিউশনটা এটাই হবে যে ধরেন আন্ডার এজ বা- বাচ্চারা যাচ্ছে এবং বাপ-মারা কনসেন্ট সো আন্ডার এজ বাচ্চাদেরকে তারা তারা সার্ভিসটা দিবে না।
হুম।
Problem solved. নাও স্যাম স্যাম ভাইয়া? এখন কি আপনার মানে তাইলে কি এখন ঠিক আছে?
কিন্তু অ্যা না, না, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। ঠিক বলছেন আপনি। ঠিক বলছেন। কিন্তু এইটা তো ইয়ে এইটা তো হচ্ছে না ঐসব জায়গায়।
স্যাম ভাই, স্যাম ভাই।
এখন যে আমি যেটার কথা বললাম যে ঢাকার আ মানে আ সত্তর আশি দশক
<unintelligible> তাহলে তো ভাই ওটা পতিতাবৃত্তির সমস্যা না। ওটা তো তাহলে পতিতাবৃত্তির সমস্যা না। ওটা হচ্ছে আপনার administration Administration এর সমস্যা।
Right, right, exactly, exactly, exactly. এই রাইট। ওখানে তো হ্যাঁ, সেটাই বলছি আমি। আপনি ঠিকই বলছেন। অ্যাডমিনিস্ট্রেশন তো সেখানে সেভাবে আপনার এনফোর্স করতে পারতেছে না যে এইটা এইভাবে হবে, এইভাবে। এগুলো তো আপনার হইছে একেবারেই রাইট।
হ্যাঁ, হ্যাঁ, সেটা এক্সাক্টলি বাট সমস্যা তো হচ্ছে ভাই পতিতাবৃত্তির না। সমস্যা হচ্ছে
না,
হ্যাঁ, স্যাম
আপনার
না, না।
স্যাম ভাই এই যে
এই জায়গায়
রাইট। অ্যাবসোলিউটলি।
স্যাম ভাই এখানে এটা নিয়ে গত একটু আগে যে ডিসকাশনটা হচ্ছিল সেটা আসলে ওই অ্যাক্ট যেটা আরকি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সেটা- সেটার সেটার নৈ- সেটার কোট আনকোট নৈতিকতা অনৈতিকতা নিয়ে কথা হচ্ছিল আসলে। হুম? সেই এখন এখন আ আমরা আসলে আম- যখন কোন একটা কাজের একটা কাজ করা উচিত কি উচিত না, এটার এটা নিয়ে যখন আলোচনা করি আসলে এটার আ কয়েকটা লেভেলে আপনি আলোচনা করতে পারেন।
রাইট, রাইট, রাইট। হুম, হুম।
প্রথমত হচ্ছে যে আপনার প- পার্সোনাল প্রেফারেন্স আপনি করতে চান কি চান না। দ্বিতীয়ত হচ্ছে যে সবার করা উচিত কি উচিত না। আর হচ্ছে যে থার্ড হচ্ছে যে ভাই কেউ করতে পারবে কি পারবে না।
হুম, হুম।
মানে হচ্ছে যে আপনার প্রেফারেন্স আরেকটা হচ্ছে আ সে- সেকেন্ড টা হচ্ছে আপনার ইয়ে যে এটার আ আ যে এথিক্যাল যে ব্যাপারটা।
হুম।
যে এটা করা উচিত কি উচিত না।
হুম, হুম।
আর থার্ড হচ্ছে যে লিগ্যাল যে ইয়েটা, যে আপনার এটা আইনগতভাবে এটা কেউ করতে পারবে কি পারবে না। এখন আমরা সাধারণত মুমিনদের কাছ থেকে যখন কিনা এই ধরনের প্রশ্ন পাই, যেকোনো ব্যাপারেই হোক না কেন, তারা আসলে এগুলো গুলায় ফেলে। তারা মনে করে যে পার্সোনাল প্রেফারেন্স দিয়ে যদি আপনি ইয়ে করতে পারেন যে আমার ভালো লাগে না, তাহলে পরে এইটা ওই বাকি দুই টা ক্ষেত্রে সাথে, সাথে এটা এপ্লাই হয়ে যাবে।
হুম।
যে আমার ভালো লাগতেছে না সুতরাং, সুতরাং আ এটা কেউ করতে পারবে না। বা আমার ভালো লাগতেছে সুতরাং এটা অনৈতিক। এখন আমি যেটা বললাম যে তিন টা কিন্তু ভিন্ন, ভিন্ন। ঠিক আছে? আপনার ভালো একটা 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 কাজ ভালো না লাগতে পারে।
জি।
আ সেটা এর মানে এই না যে সে কাজটা অনৈতিক। আবার কোন কাজ অনৈতিক এর মানে এই না যে সেটা কেউ করতে পারবে না। অনৈতিক আসলে এভাবে ঠিক বলাও যায় না যে অনৈতিক এটা আ খুবই সিচুয়েশন স্পেসিফিক। এখন প্রস্টিটিউশন এর সাথে যে জিনিসটা যে কনোটেশন গুলো আছে আরকি সেগুলা আ যদি আপনি দেখেন, সেগুলো যদি আপনি বিশ্লেষণ করেন আপনার ভাই এই এটার হিস্ট্রিতে যেতে হবে।
হুম।
এই নেগেটিভ কনোটেশন গুলো কোত্থেকে আসছে। আপনি যদি দেখেন ইভেন একশো দেড়শো বছর আগেও এবং এখনো এই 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 পার্টিকুলার যে জিনিসটা আমি এখন বলব এটা এখনো আ অ্যাপ্লিকেবল যে বেশিরভাগ, বেশিরভাগ প্রস্টি আ ইয়ে প্রস্টিটিউট বা যারা এই আ প্রস্টিটিউশন এর সাথে জড়িত বেশিরভাগ ওয়ার্ল্ড ওয়াইড বেশিরভাগই ভাই তাদের নিজের ইচ্ছায় সেখানে নাই।
জি।
বেশিরভাগ নাই। এই হিউম্যান ট্রাফিকিং, সেক্স ট্রাফিকিং যেটাই বলেন না কেন, এগুলোর মাধ্যমে কোন না কোনভাবে তারা নিজের মানে এটা এমন না যে ভাই আ মানে অন the spot তাকে ডিসাইড করতে হইছে যে প্রস্টি প্রস্টিটিউশন এ সে যাবে কি যাবে না। কোন না কোনভাবে ধরেন আম আ সামাজিকভাবে ধরেন আ কি বলবো ওটাকে? ধরেন ফ্যামিলি একটা লোন নিয়েছে, ঠিক আছে? হ্যাঁ? সেই লোনটা ফেরত দিতে হবে।
হুম, হুম।
কোন না কোনভাবে এ আ সে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এ এইখানে আ তাকে পার্টিসিপেট করতে হচ্ছে। এইটা বর্তমান পৃথিবীতেও বেশিরভাগ ক্ষেত্রে এটা প্রযোজ্য। সো এই যে এই জিনিসটা অবশ্যই প্রস্টিটিউশন এর সাথে প্রস্টিটিউশন এর সাথে জড়িত কিন্তু। এটা কিন্তু ওই অ্যাক্ট টা না। এটা ওই যে সে যে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এখানে পার্টিসিপেট করতে হচ্ছে, এই জিনিসটা হচ্ছে নেগেটিভ। সো এটা আছে, এই কনোটেশন টা প্রস্টিটিউশন এর সাথে আছে। আরেকটা হচ্ছে যে আপনার এটা এখন একটু কম, ওই আপনার রেগুলেশন এর মাধ্যমে এখন কমায় আনা হইছে। বাট একশো দেড়শো বছর আগে যখন কিনা আমাদের আ মেডিসিন এবং আ হেলথ রিলেটেড যে ব্যাপার-স্যাপার যেগুলো আছে সেগুলো এত উন্নত ছিল না। এই প্রস্টিটিউশন কিন্তু একটা মারাত্মক বড় একটা ভেহিকল ছিল এই, এই ডিজিজ ছড়ানোর জন্য। বুঝতে পারছেন?
Right, right, right.
S T D বলেন যেগুলো বলেন। সো আম আ আপনি যদি আ এখন দেখেন বিভিন্ন ধরনের ভ্যাকসিন আছে, বিভিন্ন ধরনের আ প্রিকশনস আপনি নিতে পারেন, বিভিন্ন ধরনের মেজার্স আছে আরকি যে ইয়ে আ কেউ একজন রেডি কিনা এই ধরনের আ কাজে আ ইনভলভ হওয়ার জন্য এগুলো এনশিওর করা হয়। কিন্তু আগে এই জিনিসগুলো ছিল না। আগে জাস্ট ভাই একটা একজন লোকের বা কয়েকজন লোকের আন্ডারে কিছু আ ইয়ে ছিল, মেয়ে ছিল। তারা দেদারসে ভাই তারা এগুলো চিন্তাও করে নাই। যত বেশি আ লোক আসবেন, যত বেশি লোককে সার্ভিস দেওয়া যাবে তত তাদের ইনকাম। এগুলো ওই হেলথ ফেলথ এগুলো নিয়ে কোন কিছু চিন্তাই করে না। সো যেটা হইছে আরকি যে এর মাধ্যমে এটা কিন্তু ইয়ে করা মানে ডিনাই করার মতো কিছু নাই। এর মাধ্যমে বহু রোগ আ পার্টিকুলারলি আপনার ইয়ে আম যেগুলো কিনা আপনার সেক্সুয়াল এক্টিভিটিস এর মাধ্যমে বা হুম, সো এই এই জিনিসগুলো এই জিনিসগুলো আসলে এই যে, যে ইয়েটা যে অ্যাক্ট যেটা সেটা সেটা আ সেটার সাথে নে অ্যা সেটা সেটাতে একটা নেগেটিভ কনোটেশন তৈরি কর করছে আরকি।
Right, right, right. অ্যাবসোলিউটলি। জি। হুম, হুম।
হ্যাঁ? তো আমরা যখন এইগুলোকে বাদ দিয়ে এগুলোকে বাদ দিয়ে জাস্ট ইন্ডিভিজুয়ালি সেই অ্যাক্ট নিয়ে অ্যাক্ট টা নিয়ে আমরা যখন কথা বলি, সেটা এক আলোচনা।
জি, জি।
আর ওভারঅল হ্যাঁ? যে এই এইটা যদি স্টা আ ইয়ে হয় আরকি, এটা যদি ওয়াইডলি অ্যাভেইলেবল থাকে তখন কি হইতে পারে না হইতে পারে এটা কিন্তু আরেকটা আলোচনা। সো আ দু আ একটা একটা হচ্ছে আপনার আ ওই অ্যাক্টটা আপনি করতে চান কি চান না বা এটা সবার কারো করা উচিত কি উচিত না। আর এটা কেউ করতে পারবে কি পারবে না। এটা এক আলোচনা। আর যদি সবাই করে তাহলে ভাই কি হইতে পারে, এটার ইমপ্যাক্ট টা কি হতে পারে, ইয়াডা, ইয়াডা, ইয়াডা এটা আরেকটা আলোচনা। আপনি আসছেন আসলে সেকেন্ড টা আমি এখন যেটা বললাম।
হুম, হুম।
তো হ্যাঁ, এটা এটা ডেফিনিটলি আ আ ওই যে ফারাজ ভাই যেটা বলল আ যে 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 রেগুলেশন এর ব্যাপার।
জি, জি।
ঠিক আছে?
জি, জি।
এটা অলরেডি এই যে আন্ডার এজ যে ইয়েটা যে ইনভলভমেন্ট এখানে এটা তো অলরেডি আইনগতভাবে আমরা জানি যে এটা ক ইয়ে করা যাবে না।
রাইট।
তাই না? এটা এই সার্ভিসটা তাদেরকে দেওয়া যাবে না। বা এখানে তারা পার্টিসিপেট করতে পারবে না আরকি। সো যার মানে হচ্ছে যার মানে হচ্ছে আপনি আ এইটা ওই যে যে এজেন্সি এটা ইয়ে করবে, রেগুলেট করবে তাদেরকে আরো ইয়ে হইতে হবে। আরো আ আম এটা দূরদর্শী বলেন যেটাই বলেন না কেন তাদেরকে আরো আরো ভালো মেজার্স নিয়ে আসতে হবে যাতে এই জিনিসগুলো না হয়। আপনারা হয়তোবা আম স্কু এই যে এইখানে আবার চলে আসে আপনার ইয়েটা, ওই সে সেক্স এডুকেশন যেটা, সেটার ব্যাপারটাও এখানে চলে আসে।
জি, জি। রাইট, রাইট।
হুম? সো এই আপনি বলতেছেন সমাজে যদি এ এইটা যদি আ আম প্রলিফারেশন যদি হয়, তাইলে পরে কি হবে?
জি।
তাই না? সো ওইটা কিন্তু আলাদা।
রাইট।
ওইটা কিন্তু আপনার প্রস্টিটিউশন টা নৈতিক কি নৈতিক না কেউ ঐটার থেকে আলাদা ডিসকাশন আরকি। এটা বুঝতে পারছেন তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে fair enough, fair enough.
এখন আপনি আচ্ছা, আচ্ছা।
Right.
এখন যদি আপনি দেখেন বাইরে যদি দেখেন যে বিভিন্ন জায়গায় কিন্তু আ শুধু তাই না, এই যে এই যে যে আ নিজের ইচ্ছায় যাচ্ছে না। এছাড়াও যদি কেউ নিজের ইচ্ছায় যায়ও, ঠিক আছে?
হুম, হুম।
তাদের যে রাইটস যেগুলো আরকি, তাদের যে একটা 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 আ প্লেস অফ এমপ্লয়মেন্ট এ আপনি আ কাজ কাজ করতেছেন, সেখানে এমপ্লয়ি হিসেবে আপনার যে রাইট, হ্যাঁ?
রাইট। হুম, হুম। রাইট।
আপনি হ্যাঁ, আপনার কি সারা জীব সারা মানে কি বাইশ ঘন্টা কাজ করতে হবে নাকি এই যে এই যে যে একটা আ ইয়ে হিসাবে আরকি আপনার আ আপনার লেবার রাইটস যেগুলো আরকি। এই জিনিসগুলো এই জিনিসগুলো যাতে ইনট্যাক্ট থাকে, তাদের অধিকার যাতে সংরক্ষিত হয়, এটাও কিন্তু আরেকটা কম্পোনেন্ট এই এই রেগুলেশন এর মাধ্যমে আপনি অ্যাড্রেস করতে পারেন।
জি।
যে তাদের যে রাইটস যেগুলো, এগুলো কি ভায়োলেটেড হচ্ছে কিনা, হ্যাঁ?
হুম।
সো এই এই রেগুলেশন এর ব্যাপারটা এক জিনিস এবং এটা উন্নত বিশ্বে আপনি দেখতে দেখবেন যে এই জিনিসগুলো এটা এরকম না রে ভাই গেলেন আর আপনি হোয়াটএভার, হ্যাঁ? আ রাস্তায় দাঁড়ায় আছে। কোন এই জিনিসগুলো কিন্তু আ ইল্লিগাল। বেশিরভাগ বেশিরভাগ উন্নত উন্নত বিশ্বের বেশিরভাগ সিটিতে কিন্তু এই এই যে এই ধরনের যে অবাধ অবাধে না যেটা বলে আরকি মানে একদম আপনি আ আ
অবাধে না ভাই, অবাধে, অবাধে।
অবাধে সরি অবাধে সরি হ্যাঁ, অবাধে যে যে হয় আরকি যে আপনি আপনি রেজিস্টার্ড না, আপনার ইয়ে সার্টিফিকেশন নাই, আপনার ইয়ে যে যে টেস্ট গুলো করাতে হবে এগুলা এই জিনিসগুলো কিন্তু খুবই আ এই জিনিসগুলো ইল্লিগাল এবং সাথে, সাথে আপনাকে আ সাইট করা হবে, আপনাকে হয়তোবা জেলে নিয়ে যাওয়া হবে, হোয়াটএভার।
হ্যাঁ, হ্যাঁ।
সো এই রেগুলেশনটার মাধ্যমে কিন্তু যে নেগেটিভ যে ব্যাপারগুলো ওগুলো কমায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে আরকি। হ্যাঁ? সো এ এর মাধ্যমে
Right, right.
এবং
এটা এমনি তাই না? সরি আসিফ ভাই বলেন, হ্যাঁ।
এবং এই যে যেই ইয়াগুলা যদি সরকারি ব্যবস্থাপনা যদি সেখানে থাকে, তারা যদি ট্যাক্স পেয়ার হয় এবং সরকার থেকে রাষ্ট্র থেকে যদি তাদের নিরাপত্তা, তাদের অন্যান্য স্বাস্থ্য সুবিধা, অন্যান্য সুবিধাগুলো যদি প্রোভাইড করা হয় তাহলে এইটার থেকে যে সার্ভিস যারা নেবে তারাও বেটার সার্ভিস পাবে এবং যারা এই কাজের সাথে যুক্ত তাদের হেলথ, তাদের সা তাদের কোন সাইকোলজিক্যাল সমস্যা হচ্ছে কিনা এই জিনিসগুলা রাষ্ট্র তখন দেখভাল করবে। রাষ্ট্রের উপরে দায়িত্ব তখন চলে যাবে এবং এ কোন অবস্থাতেই যেন এই ধরনের একজন মানুষের প্রতি অন্য মানুষের দৃষ্টিভঙ্গিটা খারাপ না হয় এটাও রাষ্ট্র দেখবে। যেমন ধরেন বাংলাদেশে একটা এই ধরনের একজন মহিলার আ মনে করেন একটা বাচ্চা হইছে। সেই বাচ্চাটাকে কিন্তু স্কুলে ভর্তি নিবে না। এখন তা তাকে যদি স্কুলে ভর্তি না নেয় তাহলে সেই যে তার যে একটা বাচ্চা হইছে সেই বাচ্চাটা কোথায় যাবে? হাসপাতালে নিবে না। হাসপাতালে জিজ্ঞেস করবে যে এই বাচ্চার বাবা কে? বাচ্চার বাবা তো সেই মাটা বলতে পারবে না। এখন এই যে তখন দেখা যাচ্ছে হাসপাতালও তাদেরকে নিতে চাবে না।
Right, right.
এই যে হাসপাতালে নিতে চাচ্ছে না, স্কুলে নিতে চাচ্ছে না, তারপরে সেই বাচ্চাটার একটা ভবিষ্যৎ। সেই বাচ্চাটাও তো রাষ্ট্রের একজন নাগরিক, তাই না? এই রা বাচ্চাটার যে ভবিষ্যৎটা তৈরি করতে হবে, বাচ্চাটাকে প্রপার এডুকেশন, প্রপার স্বাস্থ্য সুবিধা, শিক্ষা ইত্যাদি দিয়ে যে ডে মানে তৈরি করতে হবে বাচ্চাটাকে, এই সুবিধাগুলো তো সে পাবে না।
জি, নিশ্চয়ই। রাইট।
যখন রাষ্ট্র এখানে পার্টিসিপেট করবে যে এই জিনিসটা আ এই জিনিসটা এদেরও অধিকার আছে, এদেরও একজন শ্রমিক হিসেবে অধিকার আছে, এই অধিকারগুলো আছে এবং এরা ট্যাক্স পেয়ার। অন্য একজন মানুষও যেরকম পরিশ্রম করতেছে, এরাও পরিশ্রম করে অর্থ উপার্জন করতেছে। তাহলে তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো আমরা কেন দিব না? তাদেরকে কেন আমরা এই জায়গাতে বাধা দিব যে স্কুলে ভর্তি হইতে পারবে না তারা, তারা এই জায়গায় যাইতে পারবে না, সেখানে যেতে পারবে না। এটা কেন আমরা করব? তখন রাষ্ট্র তাদেরকে তাদের যে অধিকারগুলা বেসিক যে হিউম্যান আ মানে মানুষ হিসেবে যে অধিকারগুলা তা তাদের আছে, নাগরিক হিসেবে যে অধিকারগুলা তাদের আছে, সেগুলা তারা যদি পায় তাহলে তো তাদের পরবর্তী প্রজন্মে হয়তো এমনও হতে পারে তারা এই পেশা থেকে তারা আরেকটা পেশাতেও চলে যেতে পারে, আরেকটু বেটার আ জীবনযাপন করতে পারে। এরকমও তো হইতে পারে। এখন এটা যদি আপনি আ যেইটা বাংলাদেশে যেটা হয় যে এই ধরনের যারা যেই এলাকাগুলা থাকে সেই এলাকাগুলাকে ভেঙে দেওয়া হয়, তাদেরকে বের করে দেওয়া হয়। এই যে নারা- নারায়ণগঞ্জে একটা জা- জায়গা ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
সেই নারায়ণগঞ্জের ওই জায়গাটাকে মানে শামীম ওসমান এসে তাদেরকে ভেঙে-টেঙে তাদেরকে বের করে দিছে।
ছিল, ছিল, জি।
কয়েকদিন পরেই আমরা দেখ- দেখলাম যে ঢাকার যে রমনা পার্কের সামনে সেই মেয়েরা এসে রমনা পার্কের সামনে এসে দাঁড়ায় আছে।
Right, I remember that. Right.
এবং তখন রাতের বেলা রমনা পার্কের পাশ দিয়ে হাঁটাই যেত না। আমরা আ বা মানে হাঁটাহাঁটি করতাম, আমরা ঘোরাঘুরি করতাম। সন্ধ্যা হয়ে গেলেই সেখানে দেখতাম আমরা এমনকি এত মানে মারাত্মক অবস্থা হয়েছিল যে আমি আম- আমরা আমার মনে আছে ওয়ারিতে পর্যন্ত মানুষ মেয়েরা চইলা আসছে। মেয়েরা এসে রাস্তায়, রাস্তায় ঘুরতেছে। আ মানে সন্ধ্যার পরে। তারা থাকার জায়গা নাই হ্যাঁ, বলেন।
তো আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই এখানে একটা জিনিস কিন্তু আমি মনে করি যে উল্লেখ করা উচিত যে আপনি যাদের কথা বলছেন যে মেয়েরা ধরেন স- সামনে চলে আসতেছে। এরা কিন্তু বাধ্য হয়ে ভাই, হ্যাঁ? বেশিরভাগ ক্ষেত্রেই বাধ্য হয়ে মানে তাদের যে পিম্প যারা বা যারা তাদেরকে দিয়ে এই কাজ করাচ্ছে, হ্যাঁ? তারা জোরপূর্বকভাবে তাদেরকে আ আ কি বলবো যে তারা যদি এরকম কাস্টমার নিয়ে না আসতে পারে, তারা যদি সার্টেন অ্যামাউন্ট ওই আ আর্ন না করতে পারে কাস্টমার থেকে, তাদেরকে পেটানো হয়, তাদেরকে খাবার দেওয়া হয় না, ইয়াদা, ইয়াদা এইসব ব্যাপারগুলোর জন্য কিন্তু। বাংলাদেশের ক্ষেত্রে এবং অনেক জায়গাতে
আ
অবশ্যই, অবশ্যই, অবশ্যই ইকবাল ভাই।
এরকম হচ্ছে। হুম।
এটা কোন গ্রাম?
এবং যেই যে, যে মানে একেকজন বা পলিটিশিয়ান এমপি আসে, এসে তাদের প্রথম কাজটা হয় এই ধরনের যেই জায়গাগুলো আছে সেখানে গিয়া এক একটা অ্যাটাক দেয়া এবং তাদের বাড়িঘর পর্যন্ত পোড়ায় দেওয়া হয়।
এক্সেল অনেক বড়।
তাদের জায়গা জমিতে মসজিদ বানায় তারা, হ্যাঁ?
আমাদের এটা মিডিয়াম।
আ ইকবাল ভাই কি একটা প্যাথেটিক অবস্থা। তারা কি করে? ওই জায়গায় তারা মসজিদ বানাবে। ওই তাদের জায়গা জমি দখল করে সেই জায়গায় তারা মসজিদ বানায়। তারপরে তাদেরকে ঐখান থেকে বের করে দেয়। তখন সেই মেয়েরা তো থাকার জায়গা নাই। তখন তারা সা কোথায় যাবে? কি করবে?
তাই।
তখন তারা রাস্তায় রাস্তায় ঘুমায়। রাতের বেলা রাস্তায় পর্যন্ত ঘুমায়। এই ধরনের একটা অমানবিক জীবনের ভিতরে তাদেরকে ঠেলে দেওয়া হয়। এমনিতেই তাদের একটা তাদের জীবনটা অত্যন্ত বাংলাদেশে যে সমস্ত মেয়েদের তাদের কথা বলছি। তাদেরকে হয়তো ছোটবেলা ছোট
তো ভাই কেন অমানবিক জীবন কেন তাদেরকে যাপন করতে হবে? তারা তো হুজুরের মাসনা হইতে পারে।
এটাও দেখছি ফারাজ ভাই কিছুদিন আগে এটাও দেখতেছি যে হুজুররা গিয়া তাদেরকে বিয়ার প্রস্তাব দিতেছে। মানে তুমি আমার তিন নাম্বার বিবি হও।
আচ্ছা ইয়ে ভাই, স্যাম ভাই, আপ- আপ- জাস্ট একটা জানি যে মুমিন, সরি, হ্যাঁ, ফারাজ ভাই বলেন, হ্যাঁ।
প্রথম দিকে তো আরো আচ্ছা ইয়ে ভাই, ইয়া, ইকবাল ইকবাল ভাই, একটা একটা কথা আমি আরকি জাস্ট মনে পড়লো একটু এড করি। ওই যে, যে বান্দা আসছিল, যে বান্দা আমার সাথে একমত হয়ে গেল ওকে ভাই না আ টাকা দিয়ে সেক্স করাটা এটা আমার কাছে একটু প্রেফারেবল না, এইসব ইয়ে না। আ যদি সে মুমিন হয়ে থাকে, আমি জানি না সে মুমিন কিনা। সে যদি মুমিন হয়ে থাকে সে কিন্তু আবার দেখবেন এটার সমর্থন করবে যে দেনমোহর দিয়ে যৌনাঙ্গ ভোগের সরি ভেজিনা ভোগের মূল্য দিয়ে কাউকে নিয়ে আসা, কাউকে কারো সাথে যৌন সঙ্গম করা।
হ্যাঁ।
এটা আবার কেন যৌক্তিক? এটা আবার কিন্তু ঠিকই মনে করে।
ভাই, ভাই এটা মানে শুধুমাত্র যে আমরা বলতেছি, আমরা এটা ক্যারেক্টারাইজেশন করতেছি এটা না, ওরা নিজেরাই বলে। শুধু তাই না, বাল্য বিবাহের ক্ষেত্রে বলে যে হ্যাঁ ওর বাপ মা গরিব, ওদের খাওয়ার কিছু নাই, ওর মেয়েটা যদি বিয়ে হয় বা আমি যদি বিয়ে করি মেয়েটাকে এই বারো বছরে,
এই এইভাবে এইভাবে না, এইভাবে বলে ওর বাপ মা যদি গরিব হয় তোদের বিয়া দেয়।
হ্যাঁ
এরা তো সে এরা তো ওই টাইপের লোকই
চিন্তা করে এটা তারা নিজেরা এটা বলে যে নিজেরা অ্যাকচুয়ালি মানে এই মানে কি বলবো, পুরো ফ্যামিলির জন্য প্রস্টিটিউশনটাকে সাপোর্ট করতেছে। বলতেছে যে মেয়েটার একটাই হলো, বাপ মারও কিছু একটা গতি হইলো। চিন্তা করে দেখেন, এটা কিন্তু আলটিমেটলি তারা নিজেরা হাজারবার আমি শুনছি, এবং শুধু তাই না, বাংলাদেশে এই এই যে এই রিজনিংটা কিন্তু মানে বহুল প্রচলিত যে একটা একটা লোক কেন তৃতীয় বিয়ে করবে একটা বারো বছর বা তেরো বছরে, বলতেছে যে ভাই ওর তো ফ্যামিলি গরিব, ওর তো কোনো জায়গায় যাওয়ার নাই, খাওয়ার নাই, কিছু নাই, এই মেয়েটার যদি বিয়ে যে লোকটা বিয়ে করছে তৃতীয় ওয়াইফ হিসেবে, এর মাধ্যমে ওই যে মেয়েটার যে ইয়ে বাপ মা ভাই বোন ভাই বোন যে ছোট ছোট যেগুলো আছে এগুলো স্কুলে যেতে পারলো, বাপ মা খাইতে পারলো, যার মানেটা কি আলটিমেটলি ওই মেয়েটা এখানে বলি হলো, তাই না? মেয়েটা তো তো এটা তো ওই প্রস্টিটিউশনের পুরোপুরি ইনস্টিটিউশনালাইজ একটা রূপ। ওই ব্যাটা নিজে কিন্তু মানে ইয়ে করতেছে, করতেছে।
কি কিন্তু ইকবাল ভাই, ইকবাল ভাই, এটা তো হালাল, হালাল হইলে এবার প্রস্টিটিউশন কেমনে হইব? এটা তো হালাল।
সেটাই তো স্যাম ভাই, আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি আর কি, যে এই জিনিসটা যেহেতু মুমিনরা, তাদের তো ভাই কি বলবো, তাদের তো এই জিনিস মাথায় যে মাথায় এই জিনিসটা ঠিক মতো কাজ করে না।
জি, জি, জি।
তো আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, এই যে একটু আগে আমরা যে কথাগুলো বললাম সামাজিক এই যে এখানে যে সমস্যাগুলো এবং এগুলো গভর্নমেন্ট কিভাবে হেল্প করতে পারে, এগুলো কিন্তু প্রস্টিটিউশনের পক্ষে বা বিপক্ষে কোনো আর্গুমেন্ট বা কোনো ধরনের পয়েন্ট না।
রাইট।
প্রস্টিটিউশন যে অ্যাক্ট যেটা, এইটার পক্ষে বা বিপক্ষে কোনো পয়েন্ট কিন্তু আমরা দিচ্ছি না। আমরা দিচ্ছি প্রস্টিটিউশন যে যে এই যে যে কাজটা বা এই যে যে অ্যাক্ট যেটা, এটার অ্যাবিউজ সমাজে যখন ওয়াইড স্প্রেড হয়, এটার অ্যাবিউজটা সেইটা কিভাবে কমানো যায়, সেইটা সেই অ্যাবিউজটার মাধ্যমে কি কি সমস্যা হয় সমাজে, সেইটা নিয়ে আমরা একটু আগে কথা বলছি।
হুম, হুম। জি, জি।
এটা কিন্তু কেউ যদি মনে করে যে আমি জানি যে মুমিনরা অনেকেই এরকম আয় হায় এরা বলতেছে যে প্রস্টিটিউশন সমাজে চালু করতে, হ্যাঁ পুলিশ দিয়া হ্যাঁ ইয়ে কইরা না ভাই, প্রস্টিটিউশন এই যে, যে অ্যাক্ট যেটা, এই যে সার্ভিস যেটা, হুম।
ই- ইকবাল ইকবাল ভাই, আ- আমি আমি প্রথমত আপনার একটু এ, মানে থামাই। আপনি তো বল- যেটা বলছেন আগেই বলছেন, রিপিট করতেছেন, সেকেন্ড টাইম বলার দরকার নেই, ওটা আমি আমিও বলে দিচ্ছি ছোট করে।
হ্যাঁ।
বাট আমি এই জায়গায় যিনি মাথায় আসলো দেখে আপনি থামাইলাম।
হ্যাঁ।
এই ধারণাটা দেওয়ার জন্য, এই চিন্তাটা আমার মধ্যে গ্রো করার জন্য ইকবাল ভাই আপনাকে thank you. আমিও আগে এরকম করে চিন্তা করতে পারতাম না যে প্রবলেম যেখানে যেখানে আমি একটা জেনুইন প্রবলেম দেখতেছি, আমি কি সেই জায়গায় সেটা সলিউশন করতেছি নাকি অন্য জায়গায় জোড়াতালি দিয়ে অন্য কোনো একটা সলিউশন এনে মনে করতেছি যে আহ, এটা একটা সলিউশন হইতে পারে। এই দুইটার মধ্যে কি আদৌ কোনো কানেকশন আছে কিনা? ফর এক্সাম্পল ধরেন আহ, আহ, আমার <clears throat> আহ, আমার কিছু ফ্রেন্ড আছে ধরেন, আহ, মূলত সবাই মূলত ক্যাডার, তাদের সাথে একটু কথা- কথাবার্তা হচ্ছিল। তো এদের ক্যাডার এবং ধর্মপন্থী লোকজন আছে ওটার মধ্যে আর কি। আহ, তো ওইখানে কথা হচ্ছিল এরকম কিছুদিন আগেই যে আমাদের দেশে আম, নারীরা যখন কাজ কাজ করতে বাইরে যায়, আহ, যে কোনো জায়গায় কাজ করতে বাইরে যায়, তাদের বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়। তাদের যাওয়ার সময় হ্যারাসমেন্ট, আসার সময় হ্যারাসমেন্ট, বসের কাছে হ্যারাসমেন্ট এবং তাদের অনেক ধরনের স্যালারি কম দেওয়া, তাদেরকে অপমান করা, এরকম অনেক কিছু হয়। পড়াতে পড়াতে বিভিন্ন ধরনের খোঁটা দেওয়া, এরকম জিনিসটা হয় এবং এটার জন্য তারা ঠিকমতো কোনো জায়গায় কাজ করতে পারে না। তো উম, একজন বলতেছিল এই ধরনের কথা যে এটা করতে পারতেছে না, তো আম, এটা নিয়ে একটা আমাদের হুজুর খুব ভালো একটা কথা বলছে, বুঝছেন? হুজুর ভালো একটা কথা বলছে কি যে এই এই হচ্ছে গিয়ে প্রবলেম, এরকম হুজুর একটা ভালো কথা বলছে। তাকে আমি জাস্ট রেসপন্সে একটাই কথা বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, এই প্রবলেম প্রবলেমগুলো এই যে ওয়ার্ক প্লেসে নারীরা হ্যারাস হচ্ছে, এটা হুজুর বলছে। হুজুর এটা সলিউশন কি দিছে? এই ওয়ার্ক প্লেসে হ্যারাসমেন্ট কমানোর জন্য হুজুর সলিউশন কি দিছে? সে এই যে কথাটা শুনছে যে ওয়ার্ক প্লেসে হ্যারাসমেন্ট শোনার, হ্যারাসমেন্ট কমানোর আহ, ইয়ে সলিউশন হুজুর কি দিছে, এটা শুনে সে বুঝে গেছে যে তার যে সলিউশন, তার তার সলিউশনটা অ্যাকচুয়াল প্রবলেম প্রবলেমটাকে অ্যাড্রেস করে না, তার সলিউশনটা কমপ্লিট ডিফারেন্ট বুঝে গেছে।
মাথা কাইটা ফেলতে। হ্যাঁ।
সে আর মানে দু একবার ওই তার সাথে এই টাইপের আলোচনা হয়েছে, সে ওই সলিউশনটা আর বলেইনি আবার, বলে না না তুমি যে দেখে নাও, তুমি যে ওয়াশটা দিবানি, তুমি যে ওয়াশটা দেখে নাও। সে মানে কমপ্লিটলি বুঝে গেছে যে এইটা হচ্ছে মানে এক এক ধরনের ননসেন্স অ্যান্সার, যে অ্যান্সার গুলো অ্যাকচুয়াল প্রবলেমকে কোনোভাবেই অ্যাড্রেস করে না।
অ্যাড্রেস করে না, রাইট।
হ্যাঁ, এন্ড এই এই চিন্তাধারাটা আমাকে শেখানোর জন্য বা আমা- আমার মধ্যে আনার জন্য ইকবাল ভাই আপনাকে অনেক অনেক thanks.
হ্যাঁ, হ্যাঁ।
এটা মূলত আমি আপনার থেকেই আপনার থেকে শিখছি আর কি।
Thank you, thank you ভাই। অসুবিধা নাই। কিন্তু আপনি ওয়ার্ক প্লেস এর কথা বললেন না, তখন আমার একটা মাথায় একটা মানে ইয়ে চিন্তা আসলো। সেটা হচ্ছে বাংলাদেশের পার্সপেক্টিভ এ, বাংলাদেশের মুমিন সমাজের পার্সপেক্টিভ এ ভাই কাজে যাওয়াই তো প্রস্টিটিউশন। কাজে যাওয়াই তো Prostitution.
That's right.
একটা নারী যে কাজে, এটাই তো প্রস্টিটিউশন ভাই। তার আবার মানে দেহ বিক্রি করতে হবে।
অধিকার চাচ্ছে বাংলাদেশের না, বাংলাদেশের নতুন একটা নারী সংস্কার কমিশন গঠিত হয়েছিল, ওটার মধ্যে নারীরা সমান অধিকার চাইছে।
সে যে
চাওয়া ইটসেলফ একটা প্রস্টিটিউশন। কাজে যাওয়ার কথা বলছেন, অধিকার চাওয়া, সম অধিকার চাওয়াটাই প্রস্টিটিউশন।
তো তাহলে চিন্তা করেন কি মানে আপনি রুট দেখেন যে কত, এটা কিভাবে আপনি ইয়ে করবেন আরকি, মানে অ্যাড্রেস করবেন ভাই। এই রুটটা এত ডিপ, মানে এত আ যেখানে আ এরা মানে তারা মনে করে যে ওই যে ওরকম আরকি যে হয় আপনি পুরোপুরিভাবে পুরোপুরিভাবে আপনি একদম কিছু দেখা যায় না ওই যে নারীর যে পোশাক যেটা কিচ্ছু দেখা যেতেছে না, হয় এইটা এনিথিং এলস ন্যাংটা, তাই না? এটা ফলস ডাইকোটমি আরকি। হয় বাসায় বসে থাকবে, নাইলে পরে এনিথিং এলস, ওটা ছাড়া যে কোনো কিছু প্রস্টিটিউশন বেসিক্যালি। আপনি কাজে যাইবেন ভাই, এটা প্রস্টিটিউশন। তাহলে তো এদের এদেরকে আর কি বুঝাবেন? তো যাই হোক, আমি ওই স্যাম ভাইকে ওই ওই জিনিসটা আবার একটু আবারও যাতে সবাই বুঝতে পারে এই জিনিসটা স্যাম ভাই থেকে আমি একটু জানতে চাচ্ছি। আপনি বুঝতে পারছেন তো আমরা একটু আগে যে সামাজিক যে ব্যাপারগুলোর কথা বলছি সেটা কিন্তু প্রস্টিটিউশনের বিপক্ষ পক্ষে বিপক্ষে না, প্রস্টিটিউশনের যে অ্যাবিউজ যেটা, সেই অ্যাবিউজটা সমাজে ওয়াইড স্প্রেড হলে পরে কি সমস্যা, সেটা কিভাবে ট্যাকল করা যায় সেটা নিয়ে আমরা একটু কথা বললাম, ঠিক আছে?
জি, জি। জি, জি, এক্সাক্টলি। রাইট, আমিও সেটাই মেনশন করছিলাম আরকি।
হ্যাঁ, ইকবাল ভাই, আমি আরেকটা আরেকটা ছোট কথা বলি এখানে।
Thank জি।
আ ইকবাল ভাই, আমাদের কিন্তু বা প্রথমত প্রচুর দর্শক থাকে এখানে, হ্যাঁ?
জি।
এবং প্রচুর ইয়ে থাকে, মানে দর্শক না আরকি, ব্যাক স্টেজে অনেক লোক থাকে। তো একজনের সাথে কথা আমরা খুব সংক্ষেপে যদি বলি তাহলে আমরা কিন্তু আরো নতুন, নতুন কাউকে যুক্ত করতে পারবো আরকি।
হ্যাঁ ভাই, এটা তো একটা নতুন পয়েন্ট, ভালো আনছেন তো আপনি। এটা আমার মেসেজ মেসেজে দিয়ে দেন ভাই, আমি পিন
রিমাইন্ডার দিলাম, রিমাইন্ডার ইকবাল ভাই, রিমাইন্ডার দিলাম। ড্রাগ হচ্ছে যে রিমাইন্ডার দিলাম।
আমি পিন করে রাখবো না ভাই আমার মেসেজে।
আচ্ছা, আমি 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 জিনিসটা একটু জিনিসটা একটু দেখাই যে ইকবাল ভাই, এই দেখেন, এই এই দেখেন, এই যে আ এই কমেন্টে কি বলা যাচ্ছে? এই দেখেন, এর মধ্যে কমেন্ট করছে একজন, নারী মৈত্রীর আলোচনার জন্য যারা আজকে উপস্থিত হয়েছে তারা সবাই স্বঘোষিত বেশ্যা, সুতরাং তাদেরকে বেশ্যা বলাটা গালি নয়। এখন স্বঘোষিত বেশ্যা কে, মানে কখন কে বলছে? তিনি হয়তো বা হুজুর মেসেজে দেখেন, মোহাম্মদ মোহাম্মদ আব্দুল কাদের।
এটা কে লিখছে ভাই? নামটা পড়তে পারতেছি না। কি আব্দুল আব্দুল কাদের। আচ্ছা আচ্ছা, না আমি আমি সরি, আমি ভাবছি যে মুশফিক মিনার, কারণ ওই যে লাল ওটা দেখতে পাচ্ছিলাম না। আচ্ছা যাক, এনিওয়ে ওই একই তো, একই একই গোল আর কি। হ্যাঁ বলেন।
আ এটা তো সেরা সবসময় বলে, বেপর্দা নারী যারা ছিলা কলা তারা। আ এটা তো তারা সবসময় বহু বছর ধরে শুনে আসতেছি। বেপর্দা নারী যারা ছিলা কলা তারা।
এই যে
ঠিক আছে ভাই, আমি আমার মনে হয় যে এটা
শিলা কলা তো ভাই আমরা এবং মানে মুসলমান পুরুষ, মানে টপ ছেঁড়া কলা, বেডি মানুষের কলার সাথে কেন কেমনে কি খায় তুলনা দেয় ভাই?
<laughs>
বেডি মানুষ এটা নারী দেখে কেমনে আসে এটা একটা কলা, কেমন কথা আসে ভাই?
আচ্ছা আমাদের সাথে আমাদের সাথে
তাহলে তো আপনি একটা ইয়ে করে দেন, ওই যে মিনার কলা খাচ্ছে এরকম একটা দেখেন তো, সরি প্রিন্সেস কলা খাচ্ছে।
আচ্ছা আমাদের সাথে দিনদা ভাই যুক্ত হইছে। দিনদা ভাই আপনি একটু কথা বলেন তো।
হ্যাঁ, ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্যে।
ঠিক আছে। তাহলে তাহলে ইকবাল ভাই, ফারাজ ভাই, দিনদা ভাই আপনারা একটু কথা বলেন, আমি একটু ঘুরে আসি তাইলে।
না, ভালোই আলোচনা চলতেছে। আ শুরুতেই আচ্ছা ঠিক আছে।
শিওর শিওর
আসিফ ভাই চলে যাচ্ছে, আসিফ ভাই চলে যাচ্ছেন?
আ আমি
হ্যাঁ, উনি চলে গেছে, আবার পরবর্তী যুক্ত হয়েছে।
হ্যাঁ ভাই, ওনার স্পেশাল স্পেশাল ডিউটিজ এখন।
আপনার আপনার সাথে তো মূলত কথা তো মূলত শেষ স্যাম ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই, আমরা নেক্সট কাউকে দিব।
হ্যাঁ, হ্যাঁ, না, কথা, কথা, কথা শেষ। আপনাদের তিনজনকেই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসিফ ভাইয়ের সাথে দেখা করার খুব একটা ইচ্ছা ছিল, কিন্তু উনি কয়েক, কয়েকদিন আগে একজনকে বলে দিয়েছে যে উনি পার্সোনালি দেখা করে না। আমি ভাবছিলাম যে একদিন ওনার সাথে গিয়ে একটু ব্ল্যাক লেভেল খাবো, কিন্তু সেটা বোধহয় হবে না।
আচ্ছা ঠিক আছে। Thank you যুক্ত হওয়ার জন্য সাম ভাইয়া। ভালো থাকবেন তাহলে।
thank you ভাই, ভালো থাকেন।
Take care. Bye bye. জি। কোন দ্বীনের পথের দায়ী ভাই যদি থাকতেন। ইকবাল ভাই আপনি যখন কথা শুরু করেন ভাই, বুঝছেন, এত ভিতরে যান লোকজন দেই আমি বারবার দেখি ব্যাকস্টেজ খালি হইতেছে, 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 হইতেছে।
<laughs> ভাই আপনি চিন্তা করে দেখেন তো ভাই, আপনার এই যে এই যে প্রবলেম অ্যাড্রেস করা কেন, এটা এটা কয় বছর লাগছে ভাই আমার বলার পরে, <chuckles> চিন্তা করে দেখেন তো ভাই।
সংক্ষেপে শেষ করেন ভাই। হ্যাঁ, আমার তো ভাই শুনতে দুই আ দাদা একটা সেকেন্ড। আমার বুঝতে তো ভাই দুই দুই তিনটা বেশি লাইভ লাগে নাই। হ্যাঁ, ও <chuckles> আপনি যদি আমার মমিনের সাথে ইয়ে করেন তাহলে তো
না, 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 ভূমি তো আরো বেশি ভাই, তাই না? তো যাই হোক, আর আর ঠিক আছে ভাই, অসুবিধা নেই। দিনদাও ভাই, দিনদাও ভাই তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ইকবাল ভাই, এই এই ইউএসএ মিউএসএ নিয়ে কোনো কথা হবে না। আমরা ধর্মীয় কথা বলি আজকে।
হ্যাঁ, এই যে ভাই, আপনি তো হুদায়কে আমি যে চিন্তা করছি কখন এই ইউ বা টি এই দুইটা এই শব্দ, এই ব্যান্ড যে দুইটা শব্দ, এটা কখন আপনি ইয়ে করবেন, মানে মেনশন করবেন। যাই হোক ভাই, ঠিক হয়েছে।
না, আমি ফারাজ ভাইকে আগেই এনশিওর করে দিচ্ছি। ফারাজ ভাই এটা নিয়ে কোনো চিন্তা করবেন না আজকে।
আচ্ছা, গুড good good গুড.
থ্যা- thank you ভাই, Thank you. একটু একটু মনটা শান্ত হইলো। আর ইউএস মিউএস নিয়ে কথা হবে না। হ্যাঁ, টিনটিন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন ভাই।